নমস্কার, sonatonprojonmo YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের উদ্দেশ্য সনাতনী প্রজন্মকে সনাতন ধর্মের গভীর জ্ঞান, মূল্যবোধ এবং ঐতিহ্য সম্পর্কে সচেতন করা। আসুন একসাথে আমাদের ধর্মীয় শিকড় ও সংস্কৃতি সম্পর্কে জানি এবং তা ধারণ করে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিই। এরই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো সনাতন ধর্মে বর্ণ ব্যবস্থা নিয়ে। সনাতন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ দিক এই বর্ণ ব্যবস্থা, যা মূলত গুণ ও কর্মের ভিত্তিতে নির্ধারিত ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই ব্যবস্থা জন্মগত ভিত্তিতে কঠোর হয়ে পড়ে এবং এর অপপ্রয়োগ সমাজে বৈষম্যের সৃষ্টি করে। আজকের ভিডিওতে আমরা বর্ণপ্রথা সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। সনাতন ধর্মে বর্ণপ্রথা মানুষের গুণ ও কর্মের ভিত্তিতে চারটি প্রধান শ্রেণীতে বিভক্ত। সেগুলো হলো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। এই বর্ণপ্রথার মূল ভিত্তি পাওয়া যায় ঋগ্বেদের পুরুষসূক্ত অংশে, যেখানে বলা হয়েছে যে ব্রাহ্মণরা ব্রহ্মার মুখ থেকে, ক্ষত্রিয়রা ব্রহ্মার বাহু থেকে, বৈশ্যরা ব্রহ্মার উরু থেকে এবং শূদ্ররা ব্রহ্মার পদদেশ থেকে উদ্ভূত হয়েছেন। এই প্রতীকী ব্যাখ্যার মাধ্যমে বোঝানো হয়েছে যে সমাজের বিভিন্ন শ্রেণীর নিজস্ব ভূমিকা ও দায়িত্ব পালন করছে, যা সামাজিক শৃঙ্খলা বজায় রাখতে সহায়ক। শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় 13 নং শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাস, অর্থাৎ চার বর্ণের সৃষ্টি হয়েছে গুণ ও কর্মের ভিত্তিতে, জন্মগতভাবে নয়। প্রাচীন ভারতে বর্ণ ব্যবস্থা মূলত পেশাভিত্তিক ছিল এবং এই ব্যবস্থা সমাজে সমন্বয় ও ভারসাম্য রক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। ব্রাহ্মণরা ছিলেন শিক্ষক ও পুরোহিত, যারা ধর্মীয় অনুশাসন, শিক্ষা ও জ্ঞান চর্চার দায়িত্ব পালন করতেন। ক্ষত্রিয়রা ছিলেন রাজা ও যোদ্ধা, যারা সমাজের নিরাপত্তা ও শাসন পরিচালনা করতেন। বৈশ্যরা ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ ও অর্থনীতি নিয়ন্ত্রণ করতেন এবং শূদ্ররা শ্রমজীবী ও কারিগর শ্রেণীর অন্তর্ভুক্ত ছিলেন, যারা অন্যান্য বর্ণের সেবা ও সহায়তা করতেন। প্রাচীনকালে এই ব্যবস্থা অত্যন্ত কার্যকর ছিল, কারণ এই ব্যবস্থা সমাজে সুনির্দিষ্ট দায়িত্ব বন্টনের মাধ্যমে সকলকে তাদের দক্ষতা অনুযায়ী কাজ করার সুযোগ দিত। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, মহাভারতে বিদুর ছিলেন শূদ্রকুলে জন্ম নেওয়া এক মহান পণ্ডিত এবং পরশুরাম ব্রাহ্মণ হলেও ক্ষত্রিয়দের মতো অস্ত্র ধারণ করেছিলেন। এই উদাহরণগুলো প্রমাণ করে যে বর্ণ ব্যবস্থা মূলত জন্মগত ছিল না, বরং দক্ষতা ও কর্মের ভিত্তিতে নির্ধারিত ছিল। তবে সময়ের সাথে সাথে এই ঐশ্বরিক ব্যবস্থার কঠোর জন্মগত ব্যবস্থায় পরিণত হয় এবং সামাজিক বৈষম্যের সৃষ্টি করে।
মনুসংহিতা, যা পরবর্তীকালে সমাজের বিধিবিধান নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেখানে বর্ণভিত্তিক কিছু কঠোর নিয়ম চালু করা হয়, যার ফলে শূদ্র ও নিম্নবর্ণের মানুষের প্রতি বৈষম্য বৃদ্ধি পেতে থাকে দিনে দিন। মধ্যযুগে বর্ণব্যবস্থার নেতিবাচক দিকগুলো স্পষ্ট হয়ে ওঠে আরো তীব্রভাবে এবং এর বিরুদ্ধে একাধিক সামাজিক ও ধর্মীয় আন্দোলন গড়ে ওঠে। ভক্তি আন্দোলন, যা 13 থেকে 17 শতকে ভারতে জনপ্রিয়তা লাভ করে, জাতিভেদ প্রথার বিরোধিতা করেছিল এই ভক্তি আন্দোলন। চৈতন্য মহাপ্রভু, সন্ত কবীর, গুরু নানক ও তিরুবল্লুভার মতো মত সাধকেরা বর্ণভেদহীন সমাজ ব্যবস্থার পক্ষে প্রচার চালান এবং ঘোষণা করেন যে ঈশ্বরের দৃষ্টিতে সকল মানুষ সমান। পরবর্তীকালে রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধীর মতো মহান ব্যক্তিত্বরা জাতিভেদ প্রথার বিরুদ্ধে কাজ করেন। গান্ধীজি হরিজন নামে এক নতুন সামাজিক আন্দোলন শুরু করেন, যেখানে তিনি শূদ্র এবং তথাকথিত অস্পৃশ্য শ্রেণীর মানুষদের মর্যাদা ও সমান অধিকারের জন্য সংগ্রাম করেন। বর্তমানে সংবিধানের মৌলিক অধিকারের মাধ্যমে বর্ণভিত্তিক বৈষম্য নিষিদ্ধ হয়েছে এবং সমাজে সকলের জন্য এক সমান সুযোগ প্রতিষ্ঠার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। যদিও সামাজিকভাবে এর কিছু প্রভাব এখনো বিদ্যমান, তবে আধুনিক শিক্ষা ও নৈতিক মূল্যবোধের বিকাশের ফলে মানুষ ক্রমশ জাতিভেদ প্রথা থেকে দূরে সরে আসছে। আধুনিক সমাজে কর্ম ও যোগ্যতার ভিত্তিতে মর্যাদা নির্ধারণের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, যা মূলত ভগবদ্গীতার শিক্ষার সাথেই সামঞ্জস্যপূর্ণ। সনাতন ধর্মের প্রকৃত শিক্ষা হলো গুণ ও কর্মের ভিত্তিতে মানুষের মূল্যায়ন করা, যা সমাজকে সঠিক পথে পরিচালিত করতে পারে। অতএব বর্ণব্যবস্থার প্রাচীন রূপ সমাজের শৃঙ্খলা বজায় রাখার জন্য কার্যকর হলেও এই বর্ণব্যবস্থার প্রথার জন্মের ভিত্তিতে কঠোর বিভাজন আধুনিক সমাজে বর্তমানে সম্পূর্ণই অপ্রাসঙ্গিক। বরং কর্ম ও দক্ষতার ভিত্তিতে সমাজের প্রত্যেক ব্যক্তিকে মূল্যায়ন করা উচিত, যা প্রকৃত সনাতন ধর্মীয় দর্শনের সাথে সঙ্গতিপূর্ণ। সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। সনাতন ধর্মের সঠিক বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে আমাদের ইউটিউব চ্যানেল sonatonprojonmo সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করুন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ লাইক ও ফলো করুন। আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। মনে রাখবেন, ধর্ম রক্ষতি রক্ষিত হও, অর্থাৎ ধর্ম তাকেই রক্ষা করে যিনি ধর্মকে রক্ষা করে। নমস্কার।